ডেডা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো এই যে সকাল সাতটায় রেডি হয়েছি, কারণ রাজশাহী যাব বলে। তো এখন চলে আসছি ফেরিঘাট। তো এখানে এসে আমরা একটা সিএনজি ভাড়া নিব, রিজার্ভ নিব, কারণ আমি যেহেতু মানে বমি করি, অনেক বমি করি, এর জন্য আমি মাইক্রো কিংবা বাসে যেতে পারি না। আর এর জন্য আমরা সিএনজি নিয়ে এখন রওনা হলাম রাজশাহীর উদ্দেশ্য। তো এটা হচ্ছে পারে রাজশাহী যাওয়ার সময় লোহাটা। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখন লোহাটা পের পার হয়ে এটা চলে আসছি বিমানবন্দর, রাজশাহী বিমানবন্দর। তো আমি আমার হাজবেন্ডের মুখে শুনলাম এখানে আগে নাকি বিমান পড়তো, মানে বিমান আসা যাওয়া করতো। তো এখন এটা বন্ধ আছে। তো এটার কাজ আবার শুরু হয়ে গেছে, কারণ এটা আবার নতুন করে চালু করা হয়েছে। তো এই তো কাজ আবার শুরু হয়ে গেছে, কারণ আমাদের রাজশাহী বিভাগ আর আমাদের রাজশাহীটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, আহ এই জন্য তো আমরা বিমানবন্দর পার হয়ে তো আমচত্বর চলে আসছি। আর আমচত্বর চিনে না দেখেনি এমন লোক কমই আছে, কারণ রাজশাহী নাম আসতে আমচত্বর খুব ফেমাস জায়গা। আর আমরা এদিক দিয়ে এখন চলে যাচ্ছি নওদাপাড়া, কারণ ওখানে ডক্টর দেখানোর কথা ছিল আমার। তো ওখানে গিয়ে আমি শুনলাম যে হচ্ছে পারে ডক্টর এখন বসবে না, সাতটায় ডক্টর বসবে, মানে সন্ধ্যা সাতটায় বসবে, দেখাতে দেখাতে নয়টা বেজে যাবে, আর আমরা তো আবার বাসায় ব্যাক করবো, এজন্য আর ওখানে দেখাই নাই। তো ওখান থেকে আমরা এখন আবারও রওনা দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এসে একটু খাবার খেয়ে নিব, এখন একটা হোটেলে উঠবো, সেখান থেকে আবার আমরা ইসলামিয়াতে চলে আসবো, কারণ নওদাপাড়া গিয়ে তো কোনো কাজ হলো না। তো এখন এই যে আমরা এখন আবার চলে যাচ্ছি একটা হোটেলের উদ্দেশ্যে। তো এই তো এটা একটা উপশহরের রাস্তা। তো উপশহরের রাস্তা দিয়ে এখন আমরা আবারও চলে যাচ্ছি একটা হোটেল খোঁজার জন্য। তো এই তো একটা হোটেল পেয়ে গেছি। তো এখানে এসে আমরা এখন সকালে নাস্তা করে নিচ্ছি, বাসা থেকে খেয়ে আসি নাই। এখানে এসে আলু ভর্তা, ডাল আর সবজি নিয়েছিলাম সকালে হালকা পাতলা খাওয়ার। তো হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ডক্টরের এখানে চলে আসছি ইসলামিয়াতে। এখানে এসে আলহামদুলিল্লাহ আমি দুজনের পরেই সিরিয়াল পেয়ে গেছি। তো আমার ডক্টর দেখাতে দেখাতে প্রায় নয়টার মতো, নয়টা না দশটা, সাড়ে দশটা বেজে গেছিলো, এগারোটার মতো হয়তোবা। তো এই তো এখানে আমি সিরিয়ালটা নিয়ে এটা এই ভাইয়াটার পরে, মানে এই ছোট বাচ্চাটা দেখতেছেন, এটাকে দেখে আমার ভীষণ খারাপ লাগছে, কারণ এতটুকু বাচ্চারও চোখের সমস্যা। তো আমি ডক্টর দেখানো শেষ করে উনি আমাকে চশমা সাজেস্ট করেছে, আর আমি জিজ্ঞেস করতেছি যে আর কোনো প্রবলেম নাকি। তো বলতেছে যে হচ্ছে পারে আমাকে নাকি চশমা খোলা যাবে না, শুধু গোসল আর ঘুমানো ছাড়া চশমা খোলা যাবে না, আমার চোখের এতটাই সমস্যা দেখা দিয়েছে।
তো আমি দূরের কোনো জিনিস স্পষ্ট বুঝতে পারতাম না, এটার জন্য ওই ডক্টর দেখানো। তো আমার শুনে একটু খারাপও লাগতেছিল। আর অনেকগুলো মেডিসিন দিছে, কারণ আমি মেডিসিন খাওয়া পছন্দ করি না। আর এদিকে দেখেন আমার সোনাটা মানে একটা মাছ নিছে, ও ভীষণ জেদ করতেছিল, এটার জন্য মারও খাইছে। তারপর আর দেখেন কতগুলা লোক চলে আসছে ডাক্তার দেখানোর জন্য। মানুষের নিত্যদিনে কত ধরনের অসুস্থতা উপভোগ করতে হয় সেটা ডক্টরের কাছে গেলেই বোঝা যায়, কারণ মানুষ প্রতিনিয়ত অসুস্থতার সঙ্গে লড়তেছে, এটা দেখে খারাপ লাগে। তো এই মাছ নিয়ে ওই ডক্টরের ওখানে ঢুকবে, তো মাছ নিয়ে এটা নিয়ে ওই ভিতরে ঢুকবে ডক্টর দেখানোর জন্য। তো আমি ওই আপুটা দেখতেছিল বারবার। তো আমার ডক্টর দেখানো শেষ, এই যে এখন আমরা বাসায় যাব। বাসায় না, আমরা একটু ঘুরতে বের হব, এই জন্য আগে ভাগে ডক্টর দেখানো। আর আমরা গেছি অনেক সকালে, আর তাড়াতাড়ি আমাদের কাজ কমপ্লিটও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওখান থেকে বের হয়ে আমরা পানি উন্নয়ন মানে পদ্মার চরে গেছিলাম। ওখান থেকে সিএনজি নিয়ে এখন আমরা পদ্মার চরে যাব, এর জন্য বের হলাম। তো ওখান থেকে পদ্মার চরে যাইতে আমাদের ষাট টাকা মতো ভাড়া পড়ছে প্রায়। তাই যে আমরা এখন গাড়িতে চড়ে গেছি। আর শুধু পদ্মার চরে যাইনি, নিউ মার্কেটেও গেছি। তো এইগুলো ভিডিও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমার কোনো অত কঠিন সমস্যা হয়নি ডক্টর দেখানোর পর। তো ডক্টর দেখাইছি, আর আমাকে ডক্টর যেটা বলছিলাম মোবাইল একটু কম টিপতে বলছে আমাকে, কারণ আমার চোখের প্রচুর পরিমাণে সমস্যা হয়েছে। তো আমার এই চোখের সমস্যাটা অনেক আগে থেকে। ডক্টর আমাকে বলতেছিল যে তুমি স্টুডেন্ট লাইফে কি করে পড়াশোনা করছো এই চোখ নিয়ে, তুমি তো বোর্ডের কিছু দেখতে পাওনি। তা আমি ডক্টরকে বললাম যে হ্যাঁ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।